নিরাপত্তা এবং ক্ষমতা দুটোই বাড়ানো
দেখুন, নিরাপত্তা তার ছিল, যাই হোক নানা কারণে ছিল, এবং মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পেরেছেন তাকে জেলা ঘুরতে হবে, এখান ওখান যেতে হবে, এবং হয়তো রাত নাই দিন নাই, যেটা আগে অনুব্রত মণ্ডল করতেন সেইভাবে ঘুরতেন। শুধু বীরভূম নয়, বীরভূমের বাইরেও অনেক জায়গায় যেতেন। তাই উনি বুঝে এটা বাড়িয়েছেন, এটার সঙ্গে তো অসুবিধা কিছু নেই।
ক্ষমতা বাড়ানো
এবং সে পারফরমেন্স তার দেখাতে পেরেছে বলেই সেটা হয়েছে।
ক্ষমতাও বাড়ানো হয় ক্ষমতাও বাড়ানো হয়েছে।
কমিটির উপরে কনভেনার করা হলো, কি করে দেখছেন?
কনভেনার করানো হলো, বাড়ানো হলো, তার সঙ্গে আরও কিছু দেওয়া হয়েছে দায়িত্ব, সেগুলো আস্তে আস্তে আপনারা জানতে পারবেন। সে আরও দায়িত্ব পাচ্ছে, মানে পেয়েছে, সেগুলো তো এখনও সামনে আসেনি, দু একদিনের মধ্যেই সেগুলো সামনে চলে আসবে। এবং সেই জন্যই নিরাপত্তা বাড়ানো হয়েছে এবং বীরভূমের মানুষ খুশি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সমর্থকরা সবাই খুশি।
এই জেলা কমিটির, কোর কমিটির কনভেনার করা হলো, কি বলবেন আপনি?
তার বলার কিছু নেই, আমরা চেয়েছিলাম, আমরা চাইছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা মান্যতা দিয়েছে, আমরা তো আনন্দিত হবই। এবং জেলারও ভালো হলো, দলেরও ভালো হলো, এবং জেলাতে দলটা মাঝখানে যে ছন্ন ছাড়া ছিল সেটা কেটে এক স্মুথে চলবে।
নিরাপত্তা বাড়ানো হয়েছে।
দেখুন, সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বুঝেছেন যে কোনটা ভালো কোনটা খারাপ, উনি সেটা করেছেন।
এক এক মিনিট দাঁড়াও, এক মিনিট যখন যখন।